الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
الله أكبر. الله أكبر.
Assunnah Trust Jhenaidah জেলায় অবস্থিত একটি অরাজনৈতিক, অলাভজনক দাওয়া ও পূর্ণত মানব কল্যাণে নিবেদিত সেবামূলক প্রতিষ্ঠান, সুন্নতে উদ্ভাসিত জীবনের জন্য যারা কাজ করে চলেছে। উনিশশো আটানব্বই সালে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ ইসলামের সঠিক জ্ঞান মানুষের নিকট পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে প্রায় পঁয়ষট্টি শিক্ষার্থী ও সাতজন শিক্ষক নিয়ে আল ফারুক একাডেমি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে দুই হাজার এগারো সালে তার নিজ সম্পত্তিতে এই প্রতিষ্ঠানটি ট্রাস্ট হিসাবে Assunnah Trust নামে যাত্রা শুরু করে। বর্তমানে এই প্রতিষ্ঠানটিতে প্রায় বারোশো শিক্ষার্থী অধ্যয়নরত। প্রায় তিন একরের অধিক এই প্রাঙ্গণে রয়েছে একটি নির্মাণাধীন মসজিদ কমপ্লেক্স, যেখানে থাকছে শিশুদের জন্য মক্তব, সকল বয়সের ব্যক্তিদের জন্য বিনামূল্যে কোরআন শিক্ষার ব্যবস্থা, থাকছে অত্যাধুনিক এলিভেটর সুবিধা সমৃদ্ধ পুরুষ ও নারীর ভিন্ন নামাজের স্থান, আছে দুটি বহুতল বিশিষ্ট একাডেমিক ভবন, যেখানে রয়েছে Assunnah Trust নুরানি কিন্ডারগার্টেন, যেখানে শিক্ষার্থীদের দিন শুরু হয় কোরআন তেলাওয়াত ও নিয়মতান্ত্রিক শরীরচর্চার মধ্য দিয়ে, যা মন ও শরীর উভয়েরই বিকাশ ঘটায়। আমাদের সামগ্রিক দৃষ্টিভঙ্গি ছোটবেলা থেকেই শেখার প্রতি ভালোবাসা এবং একটি স্বাস্থ্যকর জীবনধারাকে উৎসাহিত করে। এখানে শিক্ষার্থীদের জন্য রয়েছে ইসলামী ভাবধারায় নির্মিত সৃজনশীল শ্রেণীকক্ষ। শিক্ষার্থীদের পাঠদান সহজ এবং মজাদার করার লক্ষ্যে আমাদের শ্রেণীকক্ষের পরিবেশ প্রাণবন্ত ও সৃজনশীলভাবে সাজানো হয়েছে। জাতীয় শিক্ষা ব্যবস্থা ও সাধারণ শিক্ষার সকল চাহিদা পূরণের পাশাপাশি ইসলামিক শিক্ষা ও আরবি ভাষার দক্ষতাসম্পন্ন জনশক্তি তৈরি এবং কোরআন, হাদিস ও ইসলামী জ্ঞানে বিশেষজ্ঞ তৈরির উদ্দেশ্যে দুই হাজার এগারো সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা হয়। আমাদের অঙ্গ প্রতিষ্ঠান জামিয়াতুস সুন্নাহ বালক ও বালিকা শাখার শিক্ষা কার্যক্রমে রয়েছে তাহফিজুল কোরআন বিভাগ। আমাদের শিক্ষার্থীদের মনোযোগ কেন্দ্রীভূত করার লক্ষ্যে ও তাদের মৌলিক চাহিদা পূরণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে থাকছে মানসম্মত হিফজুল কোরআন পাঠদান।
তিন বেলা পুষ্টিকর খাবার, খেলাধুলা, স্বাচ্ছন্দ্যকর হাম্মামখানার সুব্যবস্থা ও ইসলামের আলোকে পরিকল্পিত আবাসিক ব্যবস্থা। Assunnah Trust নিশ্চিত করে যেন প্রতিটি ছাত্র ইসলামী আদর্শে যুগোপযোগী হয়ে বেড়ে ওঠে। কিতাব বিভাগে আমাদের রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ের শিক্ষার জন্য কওমি মাদ্রাসার মূল পাঠ্যপুস্তক ও পাঠ্যক্রমগুলো ঠিক রেখে সাধারণ বিষয়গুলোর প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে বালকদের জন্য নয় বছর এবং বালিকাদের জন্য আট বছর মেয়াদী পাঠক্রম তৈরি করা হয়েছে। উচ্চতর বিভাগে আমাদের রয়েছে দাওয়াহ ও তুলনামূলক ধর্মবিজ্ঞান, হাদিস গবেষণা, আল ফিক ও আল আকিদা বিভাগ। শিক্ষার্থীদের সুশিক্ষা ও সুরক্ষার লক্ষ্যে আমাদের রয়েছে সুসমৃদ্ধ গ্রন্থাগার, গবেষণা কেন্দ্র, সিসিটিভি ব্যবস্থা। আমরা নিশ্চিত করি যেন সাধারণ ছাত্র, এতিম এবং সুবিধাবঞ্চিত সহ সকল ছাত্রদের সমান যত্ন এবং সহায়তা প্রদান করা হয়। ছাত্রদের বেড়ে ওঠাকে বিকশিত করার জন্য রয়েছে খেলাধুলার সুব্যবস্থা, যেখানে দক্ষ প্রশিক্ষক দ্বারা শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয়। অনলাইন ভিত্তিক সেবা প্রদানের জন্য রয়েছে প্রতিষ্ঠানটির নিজস্ব ওয়েবসাইট। Assunnah Trust সূত্রপাত থেকেই জনহিতকর বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত। তার মাঝে উল্লেখযোগ্য Assunnah ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে সুবিধাবঞ্চিত রোগীরা এসে বিনামূল্যে মানসম্মত চিকিৎসা নিতে পারেন ও পরবর্তীতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধও বিনামূল্যে নিতে পারেন। আমাদের রয়েছে একটি নিজস্ব পাবলিকেশন, যেখানে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাউল্লাহ রচিত প্রায় অর্ধশতাধিক বই ছাপানো ও বিক্রয় কেন্দ্র পরিচালনা করা হয়। আমাদের দাওয়া এবং তাবলিগ কার্যক্রমে অন্যতম অংশ মাজলিসুস সুন্নাহ। আমরা যে কোনো ধরনের জরুরি পরিস্থিতিতে সাহায্য করার জন্য নিবেদিত। এছাড়াও গৃহহীন পুনর্বাসন প্রকল্প আমাদের একটি অগ্রাধিকার প্রকল্প। আমরা আমাদের প্রচেষ্টার মাধ্যমে নিশ্চিত করতে চাই সংকটের সময়ে কেউ যেন পিছিয়ে না থাকে। Assunnah Trust শুরু থেকেই মানব সম্পদ উন্নয়নে কাজ করে আসছে, যেমন ইমাম প্রশিক্ষণ, নারীদের জন্য সেলাই প্রশিক্ষণ ও কৃষকদের জন্য কৃষি প্রশিক্ষণের প্রকল্প। দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয় ভোজঘাট মাদ্রাসা এবং প্রশিক্ষণ কেন্দ্র। এই প্রতিষ্ঠান ইসলামিক শিক্ষা এবং ব্যবহারিক কৃষি দক্ষতার কেন্দ্র হিসাবে কাজ করে। এই প্রতিষ্ঠানে শিশু, মাদ্রাসার শিক্ষক ও কৃষকদের প্রশিক্ষণ প্রদান করা হয়। এই সামগ্রিক পদ্ধতি আমাদের সমাজের মধ্যে ইসলামী আদর্শের শিক্ষা এবং কৃষি সমৃদ্ধি উভয়কেই সম্বোধন করে, যা আগামী প্রজন্মের জন্য একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করে। আপনাদের সহযোগিতা আমাদের সাহায্য করবে আরও দূরে এগিয়ে যেতে এবং প্রতিটি মানুষের সুন্নতে উদ্ভাসিত জীবন গড়তে।